ইজ্জতের সঙ্গে থাকবে, আমরা তো ইজ্জতের সঙ্গে আছি বলে মনে হচ্ছে না। কোরআনে আল্লাহ তাআলা শুরুতে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the holy Quran, in it is guidance line those who fear to Allah without doubt. লা রাইবা ফির সঠিক মানে বাংলা না ইংরেজিতে হয়, কারণ আরবি গ্রামারে নাবাচক করার জন্য পাঁচটি অব্যয় ব্যবহার হয়। ইন হয়, মা হয়, লা হয়, লাম হয়, লান হয়। কিন্তু লা যদি বিশেষ্য পদের পূর্ব বসে সম্যক জাতিবাচকে না করার জন্য হয়, রইবুল মানে সন্দেহ। আল্লাহ তাআলা কোরআনে বললেন সন্দেহ এনি কাইন্ড অফ ডাউট, সন্দেহ করার যত প্রকার হতে পারে কোরআন শরীফে কোন রকমের সন্দেহ নাই। বলুন সুবহানাল্লাহ। একে আরবিতে লাইন আপ জিন্স বলে, বাংলা তো নাই, ইংরেজিতেও নাই। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, তো কোরআনে আল্লাহ তাআলা বললেন কোনো সন্দেহের অবকাশ নেই। সেই কোরআনে বললেন মুসলমান মুমিন তোমরা ইজ্জতের সঙ্গে থাকবে, আমি কোরআনে বলেছি, তা আমরা বাস্তবে নাই। তো গোলমাল কোরআনে আছে বলে মনে হয় আপনাদের? নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতকে নিয়ে জান্নাতে যাব, আল্লাহ অনুমতি দিবেন। আর এখানে আল্লাহ তাআলা বলেছেন মুমিনরা সম্মানী হবে, যদি সম্মানিত না হয় তো ঈমানে গোলমাল আছে। আর একটু আগাই, এই দেখেন আপনাদের গ্রামে জামাত আসে কি না? রেগে টেগে যায় না, আসলে আমাদেরও বদবুদ্ধি বুঝলেন, যার খায় তারই বিরুদ্ধে বলতে হয়। আজ এসেছি তো আপনাদেরই খরচ, গাড়ি আমার 14 পুরুষের গাড়ি নাকি, আপনাদেরই টাকা, আবার খাওয়া দাওয়া আপনাদের, তাও বলছেন হুজুর আর নেবেন, আর এক পিস নেন হুজুর, কত খাতির। পেয়ারা হাজিরিন, কিন্তু আপনারা বসে আছেন, দাড়ি কাটা লোককে সালাম দিলে আল্লাহর আরশ কাঁপে। এই ওয়াজটা যদি আজ করে দিই যে দাড়ি কাটা লোককে দাড়িওয়ালা মৌলভী সাহেবেরা ইমাম সাহেবেরা যদি সালাম দেয় তা আল্লাহ আর এত নারাজ হন যে আল্লাহর আরশ কেঁপে যায়। দাড়ি কাটারা বলে যে এবার আসেন আব্দুল আলিম সাহেব গুলবাগের আদায় করতে বাহির করে দিব, ধান লওয়ার সময় তখন আসসালামু আলাইকুম। মাদ্রাসার আদায়ের বেলায় 50,000 আটটা জান্নাতে পারে না যে লাত মেরে ঢুকিয়ে দেয় মৌলবীরা। আর আজ ওয়াজ করছেন যে দাড়ি কাটা লোককে সালাম দিলে আল্লাহর আরশ কাঁপে, কেঁপে যায়, আল্লাহ এত নারাজ হয়, এত সালাম কেন? পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, আপনাদের মসজিদ ইমাম সাহেব বক্তব্য রাখছেন, ভাই সুদ খাওয়া হারাম, মসজিদের কেশিয়ার সুদখোর, পড়লেও হারাম। সভাপতি তার ছোট বেটার বিয়েতে একবারে সব কিছু নিয়ে নিয়েছে, চার চাকা ওদিকে একবারে ফার্নিচার কিছু বাদ নাই, খালি কালি পেতনি বহু হলো তো কি হলো, চার চাকা চাই।
তো আমাদের তো ওয়াজ আপনাদের বিরুদ্ধেই হয়, হয় না, হয় না? আর কেন করি জানেন? একটু খানিকটা মাঝে মাঝে ইচ্ছা করি করি, কারণ পরীক্ষা করি যে আমার জাতির বিরুদ্ধে একটু ওয়াজ করি, এরা কেউ শালা বলবে, কেউ বলে আনবো না, কেউ বলে নানিয়া দে, তো সহ্য করতে পারছি কিনা? যদি সহ্য না করতে পারি, তা আমি নাজমুল হক, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, ওই যোগীজি, মাথা টাকলু অমিত শাহ, 56 ইঞ্চি বডিওয়ালা প্রধানমন্ত্রী মোদিজি, এদের বিরুদ্ধে কি করে বলবো যদি জাতির বিরুদ্ধে বলতে না পারি? তাই মাঝে মাঝে লোকাল ফিল্ডে খেলে প্র্যাকটিস করার চেষ্টা করি ভাবছি, যেন ইন্টারন্যাশনাল মাঝে মাঝে খেলতে পারি। তাই ট্রাই করার জন্য আমাদের উপায় নাই, বলতেই হয়। আল হাক্কু মুররুন, দার্শনিকেরা বলেছেন the truth is cruel but it makes free those who love it. সত্য তেতো হয়, যারা হজম করতে পারে তারা মুক্ত হয়। বলুন আলহামদুলিল্লাহ। জুমার খুতবায় হুজুরেরা বলেন as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য ধ্বংস করে, সত্য মানুষকে মুক্ত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আল্লাহ আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো কিসের লেগে বললাম তবলিগ জামাত আসে না, আসে না? আজকাল তবলিগ জামাতও কি আমরা পারাপার হচ্ছে। এদিকে মোদিজিরা বলছে এরা টেরোরিস্ট, শুনে নিলাম। কৃষ্ণনগরে নাম চিনতে বলছে এরা চাচা, তাও একটা আত্মীয় হইলাম, ওর মা আমার ভাবি হইলো, একটা কিছু তো হইলো। আমাদের কত রকমের টাইটেল নিব। আবার দেখা যাচ্ছে কেউ বলছে এরা গুঁড়া, তাও সহ্য করতে হচ্ছে। আপনারা বলছেন কেউ যদি মাগরিবের নামাজে রমজান মাসে একটু অজ্জোহা ওয়াল লাইলি ইজা লম্বা সূরা ধরিয়ে দেয় তো বলে টানবে টুনবে কি কি লোক লম্বা সূরা ধরেছে। মৌলভী সাহেবের জেনারেল সেন্স নাই, মানে বুদ্ধি নাই। আমাদের কত ঘাটতি দেখেন। আবার তবলিগ জামাতে যারা যায় তারাও এসে বলছে মৌলভী সাহেবের ওরা খালি মাদ্রাসার আদায়ে ব্যস্ত, দিনের কাজ কই করে, সব ওরাই করে। আবার কেউ আবার আরব টারব থেকে ঘুরে এলো, ও ভাবছে যে আমার মতো আর বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে মাজাহ কে বুঝলো? মৌলবীরা সহিহ হাদিসের উপর আমল করে না। আমরা আরবে সব সহিহ হাদিস দেখলাম, লে মসজিদে ফাটাফাটি। কোন দিকে ছাতা ধরবো বলেন? এই ছাতাটা যত মজবুত হওয়া দরকার, হবে কি করে আমাদের? কারণ আপনারাও সুদখোর, তো ওটি থেকেই তো আমাদেরকে খাওয়ান, আপনার বাড়ি থেকে তো আমার পালা আসে, আমার ইমামের খাবার হয়। আপনি সুদখোর, আপনি লটারির টিকিট কাটনেওয়ালা লোক, আপনি হারামখোর, আপনি পাটের আড়তদার, তো ওজনে কম বেশি নেন, সব দোষ আপনার। আর আমাকে খাইয়ে আমি ফেরেশতা হয়ে যাব, যেখান থেকে দোয়া করবো আর ইসরায়েল আর আমেরিকার বিমানগুলি আবার উল্টো উল্টো পড়বে বলে মনে হয়।
আমরা সবাই ইমাম আর মুক্তাদি, মুক্তাদি ভালো হলে ইমাম হবে ভালো। একটা যুগ ছিল যে ইমাম ভালো হলে মুক্তাদি ভালো হয়ে যেত, কারণ ইমাম সাহেবরা যা বলতেন মুক্তাদিরা বলতেন আমিন, মেনে নিলাম, আমান্না সাদ্দাকনা, যা বলেছেন ঠিক, মেনে নিলাম। এখন মুক্তাদি যা বলে আমাদেরকে শুনতে হয়। আমি যদি মনে করি কালীনগর মসজিদে দাঁড়িয়ে 25 বছর ইমামতি করি, জনগণ মনে রাখবেন আজ 25 বছর ধরে আপনাদের গ্রামে ইমামতি করছি, আপনারা বেতন যাই দেন, অতিথিকে আমার ছোট্ট একটা বাড়ি বানিয়েছি, দুটো ছেলেকে বিএ পাস করিয়েছি, সব আপনাদের অবদান। কিন্তু আমি আপনাদেরকে একটা আজকে কথা বলতে চলেছি, আপনারা শুনবেন। আপনাদের মনে মনে হলো ইমাম সাহেব মনে হয় আর থাকবে না। সবাই বললে হ্যাঁ শুনবো, জোরে বলেন শুনবেন? হ্যাঁ শুনবো। কেবলার দিকে মুখ করে মসজিদে অজু করে বলছে শুনবো। আর যেমনি নাজমুল হক একবার আইল টপকে বলেই ফেললো যে গত পঞ্চায়েতে যে প্রধানটা ছিল একবারে মাটি চোর, বালি চোর, রাস্তা চোর, জিয়ারদাইদুল চোর প্রধান, একে ভোটে দাঁড়াইতে সুযোগ দিতে হবে না। দেখা যায় যে লোকটি আমার বেতন দেয় আর যে লোকটা আমার খাবার পায়, তড়কে উঠে বলে কারি সাহেব, মুফতি সাহেব, ও সব বাদ দেন, ওই সব ওয়াজ করার দরকার কি, আপনি নামাজ রোজার ওয়াজ করুন। বলবে কি না তাই বলুন। তাহলে আমাদের দ্বারাতে কতদূর চলবে? আর আপনারা বলবেন মোদিজিকে নিয়ে বলুন, গাজাকে নিয়ে একটু বলুন, অ্যারিয়েল শ্যারনকে নিয়ে, নেতানিয়াহুকে বলুন, আরে পৃথিবীর মানচিত্রে সবচাইতে জালিম আমেরিকানকে নিয়ে বলুন। আপনাদের কারখানা থেকে আমাদের ইমানটা কতদূর মজবুত হবে? জালসায় আমরা টাকা চাই না, কন্ট্রাক্ট করি না, আমরা আমি, আর বাকি যারা কন্ট্রাক্ট করে তারা কি আপনাদের খুব ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে এরকম লোকের বিটি বেটার সাথে আমার বিটির বিয়ে দিতে পারলে ভালো হতো, এত ইনকাম। হায় রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আযযামাল আলিমা ফাকাদ আযযামানি হুসাওয়ালা চুলান তুমি, যারা আলিম ওলামাদের সম্মান ইজ্জত করলো, নবী বললেন তারা যেন আমাকে ইজ্জত করলো। বলো সুবহানাল্লাহ। তাহলে আমাদের তো ভাবা উচিত যে আমাকে ইজ্জত দিলে নবীকে ইজ্জত দেওয়া হবে, আমাকে অসম্মান করলে নবীকে অসম্মান করা হবে। তা আমি যে নবীওয়ালা লোক, আমি যে নবীর ওয়ারিস, আল্লাহ নবী বললেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা। নিশ্চয় আলেমেরাই হচ্ছে নবীদের ওয়ারিস, তাদেরকে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, টাকা পয়সার ওয়ারিস বানানো হয় নাই।
আর আমি নাজমুল হক হাত পাচ্ছি, 12 দিয়ে দিলে আর 3 দিন ভাই, অনেক দূর বাড়ি, আর 3 দিন। লজ্জা লাগে না এবার আমাদের? আমরা নবীদের ওয়ারিস, আমাদের ইজ্জত করলে নবীকে ইজ্জত করা হবে। আমরা এই জায়গাতে এসে ভুলে যাই। পেয়ারে হাজিরিন, আপনারা যত পারবেন দেন, তাতে বরকত আছে। আর আমরা যত না চাই, যদি কমও দেন, আল্লাহর রহমতে বিশ্বাস করি, তাতেই বরকত আছে। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আমরা আমাদের জায়গা থেকে হটেছি, আর মমিনরা মমিনের জায়গা থেকে হটেছে। তা আজকাল এত এত টাকা খরচ করে জালসা, অনেকেই বলবেন যে জালসা শোনার পর তো নামাজি বাড়লো না, দাড়িওয়ালাও বাড়লো না, তো জালসা করে লাভ কি? তো অনেকে বলবেন, টিপ্পনি কাটবেন, চিমটি কাটবেন, মৌলবীদের আমল নাই তো, আমল নাই, তাই হচ্ছে না। কিন্তু কোরআনের থিওরি শুনুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় মুশরিকদেরকে ডাকলেন। মুশরিক, মুশরিকের বাংলা করব বহুত্ববাদে বিশ্বাসী, তা ঘুরিয়ে মানে করলাম। বহুত্ববাদে মানে বেকার আমি হিন্দু বলে কেন ঝামেলায় পড়তে যাব? বহুত্ববাদে যারা বিশ্বাসী তাদেরকে নবী ডাকলেন। ডেকে পাহাড়ে চড়ে, নবী পাহাড়ে চড়ে আছেন, মক্কার মুশরিকদেরকে বলছেন, তোমাদের আমার সম্পর্কে ধারণা কি, আমাকে কি মনে করো? তখন